হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্যাজেট শপ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রতিবারের ন্যায় এবারও আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি শারদীয় সেরা অফার। কি কি থাকছে এই অফারে? আমাদের শোরুম থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় এই মাউসগুলি। তো আমাদের শোরুম থেকে ল্যাপটপ কিনলে পাবেন আকর্ষণীয় একটি মাউস, একটি মাউস প্যাড, কিবোর্ড, আমাদের সিগনেচার একটি ব্যাগ, এছাড়াও অরিজিনাল চার্জার ও পাওয়ার কেবল তো থাকবেই। তো যারা শারদীয় অফারে সেরা ডিল খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি গ্যাজেট শপে আকর্ষণীয় ডিসকাউন্ট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ ল্যাপটপের কালেকশন রয়েছে। তো যে কোনো ল্যাপটপের প্রয়োজনে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানাটি আপনাদেরকে বলছি। ভিউয়ার্স, আমাদের শোরুমের নাম গ্যাজেট শপ, দোকান নাম্বার চারশো এক চারশো দুই, এটা জলিল টাওয়ারের চতুর্থ তলায় অবস্থিত, পিকচার প্যালেস মোড়, ডাকবাংলা, খুলনা। যারা আমাদের শোরুমে আসবেন, এটা জলিল টাওয়ারের পার্কিং বা গ্যারেজ বলে, এই পার্কিং বা গ্যারেজে আসবেন। গ্যারেজে এসে এখান থেকে সিঁড়ি আছে, এই যে লিফটের পাশের সিঁড়ি দিয়ে সোজা চতুর্থ তলায় চলে আসবেন। চতুর্থ তলায় এটা হচ্ছে মসজিদ এবং এই মসজিদের অপোজিটেই আমাদের শোরুম গ্যাজেট শপ। এবং এই পাশ থেকে আরও একটি সিঁড়ি আছে, তো এখান দিয়ে ঢুকলে এই যে এই পাশ থেকে আরও একটি সিঁড়ি পাবেন। তো এছাড়াও জলিল টাওয়ারে আরও পাঁচটি সিঁড়ি আছে, তো অন্য সিঁড়ি দিয়ে আসলে আপনারা আমাদের শোরুমে এসে পৌঁছাতে সমস্যা হবে বা আমাদের শোরুম খুঁজে পেতে কষ্ট হবে। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা জলিল টাওয়ারের আশপাশে বা এখানে এসে আমাদেরকে যদি শোরুম খুঁজে না পান অবশ্যই অবশ্যই ফোন দিবেন। আমাদের গ্যাজেট শপের স্টাফরা আপনাদেরকে গিয়ে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবে। তো এই শারদীয় অফার চলবে আগামী তিন তারিখ পর্যন্ত। তো যারা ল্যাপটপ নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটি আরও একটি আরও একবার বলছি, আমাদের শোরুমের নাম গ্যাজেট শপ, দোকান নাম্বার চারশো এক চারশো দুই, চতুর্থ তলা, জলিল টাওয়ার, পিকচার প্যালেস মোড়, ডাকবাংলা, খুলনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আসসালামু আলাইকুম।